সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। বিডি পিপলস নিউজের পক্ষ থেকে সবাইকে স্বাগত। দর্শক, আমাদের সাথে আজকে উপস্থিত হয়েছেন তাড়াইল মুক্তিযোদ্ধা সরকারি কলেজের স্বনামধন্য সহযোগী অধ্যাপক জনাব রফিকুল ইসলাম সাহেব। আপনারা জানেন, সামনে আসছে পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের স্যার আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। বিশেষ করে এই কলেজের যারা অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ আছেন তাদের উদ্দেশ্যে এবং প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে এবং তাড়াইল উপজেলার সর্বস্তরের মুসলমানদের উদ্দেশ্যে স্যার অনুভূতি ব্যক্ত করবেন। আমরা সকলে স্যারের কথাগুলি শুনব। সর্বপ্রথম আমি স্যারকে বিডি পিপলস নিউজ পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। স্যার, আপনার অনুভূতি পেশ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। তো প্রথমেই আমি পিডি পিপলস নিউজের স্নেহভাজন সাংবাদিক, আমার অত্যন্ত প্রিয়ভাজন ছাত্র জুবায়ের আহমেদ জুয়েলকে আমি আমার পক্ষ থেকে, আমার কলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রিয় ছাত্র, আজকে পবিত্র ঈদুল আজহার গরুর হাট উপলক্ষে তাড়াইল কলেজে বিশাল এক গরুর হাট, ওই হাটে সে এসেছিল সংবাদ সংগ্রহের জন্য। এসে আমার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে। সে এখন আমাকে বলেছে প্রাক্তন ছাত্রছাত্রী এবং তাড়াইলের ধর্মপ্রাণ মুসলমানদের সম্বন্ধে কিছু বলার জন্য। তো তারই ধারাবাহিকতায় আমি আমার মনের সামান্য অভিব্যক্তি ব্যক্ত করছি। প্রথমেই আমি আমার পক্ষ থেকে, তাড়াইল মুক্তিযোদ্ধা কলেজ সরকারি কলেজের পক্ষ থেকে, তাড়াইল মুক্তিযোদ্ধা সরকারি কলেজের প্রাক্তন সকল ছাত্রছাত্রীকে আমি আমার পক্ষ থেকে, আমার কলেজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানাই। স্নেহভাজন ছাত্রছাত্রীবৃন্দ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকবৃন্দ, সকলকেই আমি বিনীতভাবে অনুরোধ করব, পবিত্র ঈদুল আজহা যে ধর্মীয় অনুষ্ঠান, ওই অনুষ্ঠানের মূল হইল ঈদুল আজহার নামাজের পর কুরবানি দেওয়া। কুরবানি শব্দটি এরকম একটি ইসলামী বিধিবিধান, এরকম একটি শব্দ যার মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করার, নিজেকে সংশোধন করার একটা সুযোগ কিন্তু আমরা পাই। মহান আল্লাহ তাআলা আসলে পশু কুরবানির মধ্য দিয়ে আমাদেরকে ওই শিক্ষাটুকু অর্জন করার জন্য একটা সুযোগ করে দিয়েছে। তাই আমি সকল ছাত্রছাত্রী, ছাত্রছাত্রীর অভিভাবক সকলকে আমি অনুরোধ জানাবো, পশু কুরবানির মধ্য দিয়ে আমরা আমাদের মনের যে খারাপ চিন্তাগুলি আছে, হ্যাঁ, অন্যান্য যে সংকীর্ণ মনতার যে চিন্তাগুলি আছে ওইগুলি আমরা পরিহার করব এবং সর্বশক্তিমান মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্যই আমরা কুরবানিটা দিব। এবং ওই কুরবানির উদ্দেশ্য আমাকে 100% যাতে সঠিক থাকে এবং আল্লাহকে হাজির নাজির এবং খুশি করার জন্যই ওই নিয়তেই আমরা কুরবানি দিব। তো মহান আল্লাহ পাক কিন্তু দয়ালু, উনি কিন্তু আমাদেরকে এই সুযোগ করে দিয়েছেন। আল্লাহকে রাজি খুশি করে কুরবানি দিলে কুরবানির গোশত কিন্তু পরে আমাদের জন্য খাওয়ার আবার অনুমতি বা বৈধতা উনি দিয়েছেন। সুতরাং আমার নিয়ত তো সঠিক রাখতে কোনো সমস্যা নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমরা কুরবানিটা দিব। হ্যাঁ, এই আহ্বান আমি আমার ছাত্রছাত্রী এবং অভিভাবকদেরকে জানাই। পাশাপাশি আমার ছাত্রছাত্রীদেরকে আমি একটা বিনীত আহ্বান জানাবো, হ্যাঁ, যতদিন তারা বেঁচে থাকবে, হ্যাঁ, এতদিনে যাতে তারা সুন্দর এবং আদর্শ সমাজ গঠনের জন্য কাজ করতে পারে, নিজেকে পরিশুদ্ধ করতে পারে এবং পরিপূর্ণ একজন মানুষ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তার নিজের, তার পরিবারের, তার সমাজের তথা রাষ্ট্রের এবং দেশের উন্নতি যাতে সে করতে পারে, প্রত্যেক ছাত্রছাত্রীর এই শুভ কামনা করে সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। পাশাপাশি সর্বশেষ আমি আমার স্নেহভাজন ছাত্র জুবাইর আহমদ জুয়েলকেও আমি আন্তরিক অভিনন্দন এবং পবিত্র ঈদুল আজহা ঈদ মুবারক জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।